চতুর্থ নাম্বারে আমরা যে কন্ডম দেখাতে যাচ্ছি এটি হচ্ছে খুবই পপুলার এবং খুবই হেল্পফুল একটি কন্ডম এবং সফট। এটিকে আপনার ক্রিস্ট সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এই কন্ডমটি বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়ে থাকে এবং বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস হয়ে থাকে। আমাদের ভিডিও স্ক্রিন দেখুন, এটি দেখানো আছে। এটি এটি হাই কোয়ালিটি সফট একটি কন্ডম, যাদের পেনিসের সাইজ প্রায় চার ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি, তারা চাইলে এই কন্ডমটা use করতে পারেন। এই কন্ডমটির মাথার যে অংশ আছে ঠিক এই অংশে প্রায় দেড় ইঞ্চি পরিমাণ বৃদ্ধি বৃদ্ধি করা থাকে, বরাট থাকে। আপনি যখন পেনিসে পরবেন তো পেনিসটি প্রায় সাত ইঞ্চি হয়ে যাবে, অর্থাৎ আপনি পেনিস সাইজ যদি প্রায় পাঁচ ইঞ্চি হয়ে থাকে এবং এর সাথে যদি এই এই কন্ডম এই পেনিসে পরা হয় সেক্ষেত্রে পেনিসটি প্রায় সাত ইঞ্চি হয়ে যাবে। এবং এই কন্ডমটির ভিতরে প্রায় দেখুন কিছু বাস্তব পেনিসের মতো খাঁজ কাটা দেওয়া আছে, যেটি একদম যখন পেনিসে পরবেন একদম পুরো আর্টিফিশিয়াল মনে হবে না, একদম বাস্তব পেনিসের মতো মনে হবে। সহবাস করতে আপনাকে হেল্প করবে। যারা একটি লং সময় ইন্টারকোর্স করতে চান তাদের জন্য এটি একটি হেল্পফুল যে প্রোডাক্ট, একদম খুবই হেল্পফুল, খুবই জনপ্রিয় একটি কন্ডম। এবং এই কন্ডমটির মাথার দিকে একটি ছিদ্র রয়েছে, এই ছিদ্রটিতে অনেকে ভাইব্রেশন ব্যবহার করে থাকেন, কিন্তু ভাইব্রেশন ব্যবহার করা খুবই একটি হেল্পফুল না। কিন্তু এই আপনি যখন বীর্য বীর্যপাত হবে, বীর্যটি যাতে ছিদ্রতে গিয়ে জমা হয়ে থাকে সেই জন্য এই ছিদ্রটি দেওয়া আছে। তো যারা এই কন্ডমটা use করতে চান তারা চাইলে আমাদের কাছে এই কন্ডমটা use করতে পারেন। এটি একটি লক সিস্টেম কন্ডম এবং হাই কোয়ালিটি সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটি বিভিন্ন ম্যাটেরিয়াল হয়ে থাকে এবং বিভিন্ন সাপ্লায়ার আছে, এটিকে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়ে থাকে। তো যারা হাইস্ট কোয়ালিটি ম্যাটেরিয়ালের প্রোডাক্ট চান তারা চাইলে আমাদের কাছে এই প্রোডাক্ট নিতে পারেন। এবং একটা বিষয় হচ্ছে আমাদের কাছে সমস্ত প্রোডাক্টগুলোর সাথে অরিজিনাল বক্স পাবেন। আমাদের ভিডিও স্ক্রিন দেখুন দেখানো আছে, এই যে কন্ডমগুলো দেখতে পাচ্ছেন ঠিক সেম এই ইনটেক বক্সগুলো পাবেন। দেখুন একদম ইনটেক ইনটেক করা আছে। এখানে এই কন্ডমটি সেম ইনটেক করা আছে। যারা ইনটেক প্রোডাক্ট পেতে চান তারা চাইলে এই কন্ডমগুলো নিতে পারেন। কাস্টমগত বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে বা প্রাইসগত সমস্যার কারণে বিভিন্ন সময় কন্ডমগুলো প্যাকেট আসে না। সো আমাদের প্যাকেটগুলো যখন ইনটেকে আনতে হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। যারা ইনটেক প্রোডাক্ট চান তারা চাইলে এই কন্ডমগুলো আমাদের কাছে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিন দেখানো যে ফোন নাম্বারটি আছে এই নাম্বারটিতে Whasup করবেন। অবশ্যই ফোন দিলে কোনো কাজ হবে না, ফোন দিলে আমরা আপনাদের সাথে আলোচনা করতে পারবো না, কারণ এগুলো বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন মডেল নাম্বার হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের ঝামেলা হয়ে থাকে। আপনারা যে প্রোডাক্ট নিতে চান সেই প্রোডাক্টটির Whasup করলে আমরা WhatsApp-এ এই প্রোডাক্টগুলো স্যাম্পল দেখাতে পারবো এবং স্যাম্পল দেখে আপনার চাইলে অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।